আরে কি?
ঘটা করে অফার প্রাপকদের সরকারি অনুষ্ঠানের মাধ্যমে অফার বিলি করছেন মন্ত্রী থেকে শুরু করে বিধায়করা। এই ধরনের ঘটনা নিন্দাজনক বলে অভিযোগ করেন বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে চাকরি প্রাপকদের ঘটা করে সরকারি অনুষ্ঠানের মাধ্যমে অফার বিলির বিষয়টি নিয়ে ক্ষোভ জাহির করেন সংগঠন। সংগঠনের সভাপতি পলাশ ভৌমিক অভিযোগ করে বলেন, বামফ্রন্টের শাসনকালে এই ধরনের ঘটনা কখনো প্রত্যক্ষ করেনি রাজ্যের মানুষ। অফার বিলি করতে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি রাজনৈতিক সংকীর্ণতার উদাহরণ বলে অভিযোগ করেন তিনি। এভাবে সরকারি কর্মীদের দলীয়করণ করার ঘৃণ্য অপচেষ্টা এই ধরনের অনুষ্ঠান বলেও দাবি ওনার। একই সাথে রাজ্যে বেকার সমস্যা সমাধানে সরকারের ভূমিকা তীব্র নিন্দাজনক বলেও।
মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরের দায়িত্বে তিনি এই সম্পর্কে একটা শব্দ উচ্চারণ করলেন না। আমাদেরকে না, একটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করলো পরিতোষ সাহা, শিক্ষক নিয়োগ সংক্রান্ত পরীক্ষাকে কলঙ্কিত করলো। টিআরবিটির মতন একটা স্বচ্ছ ভাবমূর্তির সংস্থা যার আজকে মেরুদণ্ড প্রায় নেই, তাকে আরো বেশি লজ্জিত করলো। মাননীয় শিক্ষামন্ত্রী প্রশ্নে একটা শব্দ উচ্চারণ করলেন না। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা মন্ত্রিসভা বেকারদের স্বার্থে কর্মসংস্থানের প্রশ্নে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যেখানে সেখানে রাজনৈতিক এই কুকথা আকথা না বলে কিভাবে কর্মসংস্থানের সুযোগ করা যায়। শূন্যপদ প্রতি বছর সাড়ে তিন হাজার এবলিশড হচ্ছে, সেই শূন্যপদ যেন এবলিশড না হয় সেই কথাটা মাথায় রেখে তারা যেন ভূমিকা গ্রহণ করেন, এই আহ্বান আমরা রাখছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে অফারগুলো কি রাজনৈতিক উদ্দেশ্যে তুলে দিচ্ছেন, এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন। তো দুটি বিষয়ে আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। তার আগে যে কথাটা আমাদের দুটি সংগঠনের পক্ষ থেকে বলা, যে পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় পঁচিশ জন পর্যটক এবং একজন স্থানীয়, মোট ছাব্বিশ জন সেখানে খুন হয়েছেন এবং এই ঘটনার পরবর্তী সময় বেশ কয়েকজন সেনাবাহিনীর জওয়ান দেশের পতাকা ঊর্ধ্বে তুলতে তুলে ধরতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছেন। আমরা দুটি সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা ভারতের তিনটি সেনাবাহিনীর সমস্ত জওয়ানদের সেনাবাহিনীকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের দিক থেকে যেটা বলা, যে আমরা ইতিমধ্যেই দেখেছি যে আমাদের এই সময়ে যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে একটা লড়াইয়ের বার্তা নিয়ে আমাদের দেশের বিদেশ সচিব এবং ভারতের একজন অন্যতম সেনাবাহিনীর জওয়ান ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি দেশের সামনে অন্যতম মুখ হয়ে উঠেছেন, পরবর্তী সময় আমরা দেখি আমাদের দেশের গেরুয়া ভক্তবাহিনী বিদেশ সচিব, তার পরিবার, তার কন্যা সোফিয়া কুরেশি, তার পরিবার এবং নেভির অফিসার যিনি পেহেলগামে শহীদের মৃত্যুবরণ করেছেন তার স্ত্রী হিমাংশীকে নিয়ে চূড়ান্ত নৃশংস আক্রমণ, কদর্য আক্রমণ সংগঠিত করছেন। এবং শেষ পর্যন্ত দেখলাম যে মধ্যপ্রদেশের একজন মন্ত্রী আমাদের সেনাবাহিনীর অন্যতম মুখ হয়ে ওঠা সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীর বোন হিসেবে প্রায় আখ্যায়িত করেছেন। গোটা রাজ্যে, গোটা দেশে গেরুয়া বাহিনী এই আক্রমণ সংগঠিত করেছেন। আমরা তীব্রভাবে এই পরিস্থিতিতে যখন সেনাবাহিনী বলছেন ঐক্যবদ্ধভাবে লড়াই করা উচিত এবং এই সময়টা হচ্ছে ঐক্যবদ্ধভাবে লড়াই করার, তখন এই ঘৃণ্য আক্রমণ, একতাকে ভাঙার আক্রমণ, ঐক্যবদ্ধ লড়াইকে দুর্বল করার যে বিজেপির ভক্তদের এই আক্রমণ, এই আক্রমণকে আমরা নিন্দা জানাচ্ছি। এই কথাটা বলেই আমরা আমাদের সাংবাদিক সম্মেলনের যে দুটা মূল বিষয়ে আমরা কথা বলতে চাইছি।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কর্মসংস্থান নিয়ে যেভাবে আমাদের রাজ্যের যুব সমাজ সহ আপামর জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে খুব পরিকল্পিতভাবে, এই সম্পর্কে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক তথ্যভিত্তিক আলোচনা এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে উপস্থিত করেছেন। আমি কর্মসংস্থানেরই অন্য আরেকটি বিষয় নিয়ে মানুষের সামনে আমাদের যে বক্তব্য, এটা তুলে ধরবার জন্য বিষয়টি এখানে উত্থাপন করছি। আমরা দেখছি যে রাজ্যে বিজেপি সরকার তৈরি হওয়ার পর একটা নতুন প্রথা তারা চালু করেছে। অনেক প্রথাই তারা চালু করছেন নতুন নতুন। তার মধ্যে একটা নতুন প্রথা হলো, যারা চাকুরি প্রাপক তাদের অনুষ্ঠান করে মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তারা অফার বিলি করছেন। আমরা এই পদ্ধতির সম্পূর্ণ বিরোধিতা করছি, কারণ আমরা মনে করি এটা করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে এবং প্রশাসনের মধ্যে দলতন্ত্র কায়েম করার জন্য পরিকল্পিতভাবে এই জিনিস করা হচ্ছে এবং একটা মেসেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যে আগামী দিনে চাকরি পাওয়ার পর তোমাকে দলের অনুগত সৈনিক হিসাবেই কাজ করতে হবে।
এই কারণে আমরা সরকারের এই যে প্রথা বা পদ্ধতি, তার বিরোধিতা আমরা করছি। প্রথমত যেটা বলতে চাই যে প্রথমে দশ বছর, তারপরে পঁচিশ বছর, দুই পর্যায়ে মোট পঁয়ত্রিশ বছর আমাদের রাজ্যে সরকার চালিয়েছে বামপন্থীরা। এবং এই পঁয়ত্রিশ বছরের বাম শাসনে আমরা জানি যে হাজার হাজার ছেলে মেয়ের সরকারি চাকরি হয়েছে। কোথাও একটি উদাহরণ কেউ দেখাতে পারবে না যে মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার কোনো সদস্য কিংবা বিধায়ক উপস্থিত থেকে সরকারি অনুষ্ঠান করে চাকরির অফার বিলি করা হচ্ছে। যদি পঁয়ত্রিশ বছর ধরে বামফ্রন্ট এটা করত, তাহলে প্রতিদিন একটা করে অনুষ্ঠান Agartala র আস্তাবল ময়দানে করতে হতো। কারণ পরিসংখ্যান হচ্ছে রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় প্রতিদিন গড়ে এগারো জন করে বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু আজকে আমরা দেখলাম যে রাজ্যে বিজেপি সরকার তৈরি হওয়ার পর শুধুমাত্র প্রচারের জন্য, শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য এই জিনিস করা হচ্ছে। এবং সরকার এতটাই প্রচারপ্রিয়, পাড়ার সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে উৎসব থেকে শুরু করে এখন চাকরির অফার পর্যন্ত অনুষ্ঠান করে এগুলি বিলি করা হচ্ছে। আমরা জানি যে মন্ত্রীরা কেউ সরকারি চাকরি করেন না, আবার তারাই বিভিন্ন দপ্তরের চাকরির অফার বিলি করছেন। মন্ত্রিসভার কাজ কি? মন্ত্রিসভার কাজ হচ্ছে নিয়োগ নীতি ঠিক করা, শূন্যপদ পূরণ করা হবে কিনা কিংবা নতুন কোনো পদ তৈরি করা হবে কিনা, এই পর্যায় পর্যন্ত হচ্ছে মন্ত্রিসভা কিংবা ক্যাবিনেটের কাজ। তার পরবর্তী সময়ে চাকরি নেওয়ার জন্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয়, এগুলি কারা নেন? আমাদের রাজ্যের বিভিন্ন যে সংস্থাগুলো আছে, যেমন ধরুন টিআরবিটি বা টিপিএসসির মাধ্যমে এই পরীক্ষাগুলো নেওয়া হয়। একজন চাকরি প্রত্যাশী যুবক, সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার যোগ্যতার পরিচয় দিয়ে সে চাকরি পান। কিন্তু এমনভাবে সরকারি অনুষ্ঠান করে চাকরিগুলি প্রদান করা হচ্ছে, মনে মনে হবে যেন যে তাদের প্রতি অনুকম্পা করা হচ্ছে, দয়া দাক্ষিণ্য দেখানো হচ্ছে এবং বিষয়টাকে দাতা এবং গ্রহীতার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সম্পূর্ণভাবে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ তার বিরোধিতা করছি। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যরা প্রায়শই বলেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করছি, আমাদের বেকার ছেলে মেয়েদের চাকরির জন্য নেতা মন্ত্রীদের বাড়িতে যেতে হয় না। আবার তারাই যখন অফার বিলি করছেন, একেবারে প্রচারের আলুতে থেকে বিধায়ক স্তর পর্যন্ত নেমে এসেছে এই অফার বিলি করার যে কাজ, এই কাজটি করার জন্য আমরা আশঙ্কা প্রকাশ করছি আগামী দিনে হয়তোবা আমাদের দেখতে হবে, এই রাজ্যের মানুষকে দেখতে হবে যে চাকরির অফার বিলি করছেন গ্রামের প্রধান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কিংবা মণ্ডলের যারা কার্যকর্তা, তারা পর্যন্ত অফার বিলি করছে। ফলে আমরা ডিওয়াইএফ টিওয়াইএফ এই প্রথার সম্পূর্ণ বিরোধিতা আমরা করছি এবং আমরা মনে করি এটা নীতিগতভাবে করা যায় না। সরকার এই রাস্তা থেকে সরে আসুক এবং যারা চাকরি প্রাপক, যারা অফার পেলেন, তাদেরকে যেন দলদাসে পরিণত করা না হয়। এবং সবচেয়ে আমরা অবাক হলাম এই যে গত পরশুদিন পুলিশের কনস্টেবল পদে অফার দেওয়া হলো। পুলিশ হচ্ছে এমন একটা বাহিনী যারা নিরপেক্ষভাবে তারা তাদের দায়িত্ব পালন করবে। এখানে যখন নেতা মন্ত্রীদের উপস্থিতিতে অফার বিলি করা হচ্ছে, স্বাভাবিকভাবেই তাদের উপর একটা চাপ থাকে যে আমাকে সরকারের অনুগত হিসাবেই কাজ করতে হবে। পুলিশ মানে কারু অনুগত না, পুলিশ মানে হচ্ছে আমাদের দেশের সংবিধানের অনুগত সৈনিক এবং আমাদের দেশের আইনের শাসন তৈরি করা, আমাদের রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য পুলিশ তার ভূমিকা পালন করবে। সেখানে পর্যন্ত আমরা দেখলাম যে অনুষ্ঠান করে নেতা মন্ত্রীদের উপস্থিতিতে অফার বিলি করা হচ্ছে। আমরা এই প্রথা যেন আগামী দিনে রাজ্য সরকার এই প্রথা থেকে সরে আসেন এবং আগে যেই রকম ভাবে বামফ্রন্ট সরকার থাকার সময় এই ডাকঘরের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে হলুদ খাম যারা চাকরি প্রাপক তাদের কাছে অফার পৌঁছে দিত, এই পদ্ধতিতেই যেন অফার পৌঁছে দেওয়া হয়, এই প্রথা সরকারকে মানতে হবে। এবং আমরা এই বিষয়টি আপনাদের মাধ্যমে সমস্ত জনগণের কাছে এই বিষয়টি আমরা নিয়ে যেতে চাই এবং যারা চাকরি পেয়েছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাতে চাই যে তাদের যোগ্যতার পরিচয় দিয়ে তারা চাকরিগুলি পেয়েছেন।